আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো সবাই। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগ। আর যে টপিকটা নিয়ে আজকে মূলত আলোচনা করব সেটা হচ্ছে বেনজিনের বহু প্রতিস্থাপন ও অরিয়েন্টেশন, বহু প্রতিস্থাপন বিক্রিয়া এবং অরিয়েন্টেশন বা বেনজিনের সজ্জিতকরণ। তো এই জন্য আমাকে প্রথমেই যে জিনিসটা জানতে হবে, বেনজিন সম্পর্কে আগে আমাদের জানতে হবে। দেখো, এটা হচ্ছে একটা বেনজিন। আমরা জানি যে বেনজিনে তিনটি পাই বন্ধন অর্থাৎ দ্বিবন্ধন থাকে। আর বেনজিনের নিউক্লিয়াস এবং পার্শ্ব শিকল সম্পর্কে আমরা জেনে নেই। বেনজিনের ছয়টি কার্বন আছে, তোমরা জানো যে বেনজিনের সংকেত হচ্ছে সি সিক্স এইচ সিক্স, অর্থাৎ ছয়টি কার্বন এবং ছয়টি হাইড্রোজেন আছে। এর সবগুলো হাইড্রোজেনই হচ্ছে সমতুল, কিন্তু হাইড্রোজেন যদি অন্য কোনো পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয় তখন সেটি আর সমতুল থাকবে না। তো আমরা এখানে বেনজিন এর অবস্থানগুলো সম্পর্কে একটু জেনে নিই। বেনজিনের কার্বনের অবস্থান, এটি হচ্ছে এক নম্বর কার্বন, এটি দুই নম্বর, তিন, চার, পাঁচ এবং ছয় নং কার্বন। এটা হচ্ছে বেনজিনের নিউক্লিয়াস এবং এর সাথে যদি কোনো পার্শ্ব শিকল থাকে, যদি কোনো প্রতিস্থাপক থাকে, অর্থাৎ এখানে একটা মিথাইল মূলক দিয়ে দিলাম, এটা একটা টলুইন বা মিথাইল বেনজিন। এই মিথাইল বেনজিনের এই মিথাইল অংশটা হচ্ছে পার্শ্ব শিকল এবং এই বেনজিন অংশটা হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, এরপর আমরা দেখব অর্থ এবং প্যারা নির্দেশক গ্রুপ। এই বেনজিনের ছয়টি কার্বনের মধ্যে অর্থ এবং প্যারা অবস্থান আছে, সেই অবস্থানগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। এখানে এই দুই এবং ছয় নম্বর কার্বন অবস্থান, এই অবস্থানটাকে বলা হয় অর্থ অবস্থান এবং এই চার নম্বর অবস্থানকে বলা হয় প্যারা অবস্থান। অর্থাৎ দুই, চার এবং ছয়, এই তিনটা অবস্থান হচ্ছে অর্থ এবং প্যারা অবস্থান। আচ্ছা, তো এই অর্থ এবং প্যারা নির্দেশক কি? যদি এমন কোনো গ্রুপ থাকে, যেমন অ্যালকাইল মূলক অর্থাৎ R, OH, N H two, N H R, X ইত্যাদি, এই জাতীয় গ্রুপ যদি বেনজিনে উপস্থিত থাকে তাহলে এর পরবর্তী যে প্রতিস্থাপকরা বেনজিনে জায়গা নেবে তারা হচ্ছে কি টু ফোর সিক্স, অর্থাৎ অর্থ এবং প্যারা অবস্থানে তারা জায়গা নেবে। এই জন্য এই ধরনের গ্রুপদেরকে বলা হয় অর্থ এবং প্যারা নির্দেশক গ্রুপ। এবার আমরা দেখব যে ফেনল, ফেনল হচ্ছে অর্থ প্যারা নির্দেশক। কেন ফেনলকে অর্থ এবং প্যারা নির্দেশক বলা হয়? আচ্ছা, এই হচ্ছে একটা ফেনল।
ফেনল অর্থাৎ বেনজিনের সাথে অ্যালকোহলীয় গ্রুপ ওএইচ গ্রুপ থাকবে, এটা হচ্ছে ফেনল। ফেনলের এই অক্সিজেনের মধ্যে দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, তোমরা জানো। এই দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রনের এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এই বেনজিনের মধ্যে ছেড়ে দিবে। যখন এই এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন বেনজিনের মধ্যে ছেড়ে দিবে, এই ইলেকট্রন গিয়ে ঠিক দ্বিবন্ধন যেখানে আছে সেই দ্বিবন্ধনের জায়গাতে জমা হবে বা আক্রমণ করবে। তো এই দ্বিবন্ধনে যখন এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এসে জমা হবে, তখন এই দ্বিবন্ধনটা আর থাকবে না, এটা ভেঙে যাবে। এটা ভেঙে গিয়ে এখানে ইলেকট্রনের ঘনত্বকে বৃদ্ধি করবে। ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করার পর ঠিক যে অবস্থানে দ্বিবন্ধনটা ভেঙে গেছে ঠিক তার পূর্বের অবস্থানে গিয়ে একটা দ্বিবন্ধন তৈরি হবে। এই যেখানে একটা দ্বিবন্ধন তৈরি হয়েছে। এরপর এই মুক্তজোড় ইলেকট্রন তার পরবর্তী যেখানে দ্বিবন্ধন আছে, অর্থাৎ এটা দুই নং কার্বনে ছিল, এরপর চার নম্বর কার্বনকে আক্রমণ করবে। এই চার নম্বর কার্বনে গিয়ে আবার সে ইলেকট্রনের ঘনত্বকে বৃদ্ধি করবে। তোমরা জানো যে দুইটি ইলেকট্রন দ্বারা একটি পাই বন্ধন গঠিত হয়। এই দুইটি ইলেকট্রন দ্বারা একটা পাই বন্ধনের মধ্যে আরও এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এসে ইলেকট্রন ঘনত্বকে বৃদ্ধি করবে এবং পূর্বের যে পাই বন্ধনটা ছিল সেটাকে ভেঙে দিবে। ভেঙে দিলে ঠিক তার পূর্বের অবস্থানে গিয়ে আবার একটা দ্বিবন্ধন তৈরি হবে এবং এই চার নং কার্বনে এর ইলেকট্রন ঘনত্বকে বৃদ্ধি করবে। চার নং কার্বন থেকে আবার এই ইলেকট্রন তার পরবর্তী যেখানে দ্বিবন্ধন আছে সেখানে গিয়ে জমা হবে এবং এখানে যে দ্বিবন্ধনটা ছিল সেই বন্ধনটা ভেঙে যাবে। বন্ধনটা ভেঙে গিয়ে ঠিক তার পূর্বের অবস্থানে কি করবে, দ্বিবন্ধন তৈরি করবে এবং এখানে ছয় নং কার্বনে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করবে। এর পরবর্তীতে এই ছয় নং কার্বনের ইলেকট্রন চলে যাবে তার পূর্বের যে দ্বিবন্ধন আছে সেখানে। এখানে ইলেকট্রন ঘনত্ব আবার বৃদ্ধি করলে কি হবে, ঠিক তার পূর্বের অবস্থানে আরও একটি দ্বিবন্ধন তৈরি হবে এবং যে ইলেকট্রন অক্সিজেন থেকে যে ইলেকট্রনটা বেনজিন চক্রের ভেতর চলে আসছিল সেই ইলেকট্রনটা অক্সিজেনের জায়গায় আবার ফেরত যাবে। তো আমরা প্রথমে দেখলাম যে বেনজিনের দ্বিবন্ধন ছিল এই অবস্থানে এবং সর্বশেষ রেজোনেন্সের কারণে এই বন্ধনগুলো একটু পরিবর্তন হয়ে গেছে, তারপরের অবস্থানে গিয়ে আবার দ্বিবন্ধন তৈরি হয়েছে। অর্থাৎ বেনজিনের যে তিনটি দ্বিবন্ধন ছিল তিনটি দ্বিবন্ধনই আছে, এক জায়গায় যে বন্ধনটা ছিল অন্য জায়গাতে সেই দ্বিবন্ধনটা তৈরি হয়েছে, কিন্তু মাঝখান থেকে আবার হয়েছে কি যে ইলেকট্রন এই পুরো চক্রের ভেতরে কি করছে, পুরো চক্রের ভেতরে আবর্তন করেছে। এটাই হচ্ছে রেজোনেন্স, যে একটা অবস্থান থেকে ইলেকট্রন চক্রাকারে পুরো চক্র ঘুরে আবার ঠিক তার আগের অবস্থানে ফিরে গেছে, এটা হচ্ছে রেজোনেন্স। এই রেজোনেন্সের কারণেই এই যৌগটি স্থিতিশীলতা অর্জন করে। অর্থাৎ আমরা দেখলাম যে এই মুক্তজোড় ইলেকট্রন এই চক্রের ভেতর আবর্তন করার কারণে টু, ফোর এবং সিক্স এই তিন কার্বনের মধ্যে ইলেকট্রন ঘনত্বকে বৃদ্ধি করেছে। অর্থাৎ কোনো ইলেকট্রন আকর্ষী বিকারক যদি এই যৌগে আক্রমণ করে তাহলে তারা এই টু, ফোর, সিক্স অবস্থান থেকে ইলেকট্রন নিতে পারবে এবং বন্ধন গঠন করবে। এই জন্য আমরা বলবো যে ফেনল একটি অর্থোপ্যারা নির্দেশক। এবার আমরা একটি বিক্রিয়া যদি দেখি যে ফেনলের সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া, এই হচ্ছে ফেনল, নাইট্রিক অ্যাসিড, লঘু নাইট্রিক অ্যাসিড, লঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া যদি হয় তাহলে উৎপন্ন হবে অর্থ এবং প্যারানাইট্রোফেনল, অর্থাৎ এই অর্থ অবস্থানে যুক্ত হবে নাইট্রো গ্রুপ এবং প্যারা অবস্থানে যুক্ত হবে নাইট্রো গ্রুপ, আর উৎপন্ন হবে পানি। তাহলে আমরা দেখলাম যে নাইট্রি ফেনলের সাথে লঘু নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় এই টু এবং ফোর অর্থাৎ অর্থ এবং প্যারা অবস্থানে নাইট্রো গ্রুপ যুক্ত হয়, অর্থাৎ ফেনল হচ্ছে একটি অর্থোপ্যারা নির্দেশক। আশা করি বুঝতে পারছো সবাই। নেক্সট ক্লাসে তোমাদের জন্য পড়া থাকবে অ্যানিলিন কেন অর্থোপ্যারা নির্দেশক। অ্যানিলিন অর্থাৎ এই হচ্ছে অ্যানিলিন, নাইট্রোজেন এক জোড়া মুক্ত জোড়া ইলেকট্রন আছে, অ্যানিলিন অর্থোপ্যারা নির্দেশক কেন? ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকো।